আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। স্বপ্নের নায়ক সালমান শাহকে নিয়ে একটা বিজনেস চলতেছে এখন। আমাদের হাগু হাগু নায়িকারা এফডিসি মানে এফডিসির হাগু নায়িকা মনে করেন, এখন তো এগুলো ইউটিউবের যোগ্যতা কিনা আসে জানি না। হাগু নায়িকারা যে সালমান শাহর ফাঁসি চাচ্ছে, প্রেস ক্লাবে যে সালমান শাহর ফাঁসি চাচ্ছে, আপনি বুঝেন মানে উনাকে নিয়ে একটা বিজনেস শুরু হয়েছে। আমার কথা হলো যে ভাই, যে লোকটাকে দেখে নাই তার এত ভক্ত কিভাবে হয়? তার এত ভক্ত কিভাবে হয় ভাই? আপনার সামনে আপনার রোল মডেল আছে, আপনার বাবা, আপনার মা, আপনার বোন, আপনার ভাই, ভাই উনাদের এত এই যে এক্সট্রা কিছু মানে ভিউ কামানি আসছে, এক্সট্রা এক্সট্রা কিছু ভিউ খোর আসছে, যাদের দেখলে আমার মনে হয় তারা সালমান শাহর বিচার যতবার চাইছে, যদি তাদের বাপ মা মারা যেয়ে থাকে এতবার বাপ মার নাম নিছে কিনা সন্দেহ আছে। যে পরিমাণ বিচার চাইতেছে, বিচার কে না চায়? আমিও চাই, সুস্থ বিচার চাই। কিন্তু এখন যেটা হচ্ছে এটা যা তা হচ্ছে। মনে করেন আমার মনে হয় আমাদের নীলা আন্টি এবং ওনার মামা, ওনারাও লজ্জিত যে এরা কারা, যা তার ছেলের ফাঁসি চাইতেছে, সালমান শাহর ফাঁসি যাচ্ছে। বমি আসতেছে ভাই, বিশ্বাস করেন যা যা হইতেছে। এত ভক্ত ভাই, মনে করেন সাধারণ পাবলিকের থেকেই মানে এই কথা বলতেছে বেশি ভক্ত, মানে ভিউ কামানোর জন্য। একটা লোক উনত্রিশ বছর আগে মারা গেছে, সেইটার বিচার উনত্রিশ বছর এখনো অপেক্ষা করতেছে, আর কবে বিচার হবে সেটা নিয়ে নেই, সুস্থ বিচার হোক। কিন্তু তারা নিয়ে যেটা বিজনেস শুরু হয়েছে, এই বিজনেস কখন বন্ধ হবে জানি না। আমিও দেখা গেছে আমাকে জনে জনে ফোন দিচ্ছিল, আমি কথা বলছি, প্রেসের সাথে কথা বলছি, ইতিমধ্যে আপনারা দেখছেন। আমি সলিডভাবে বলছি ভাই, দেখেন এখানে আমাদের ইন্ডাস্ট্রি ডন ভাই নাম আসতেছে, আমি বলছি ভাই উনি যদি দোষী হয়ে থাকে অবশ্যই উনি মানে ই করতে হবে ওনাকে, মানে ওনাকে বিচার করবেন। কিন্তু উনি এখনো পর্যন্ত বিচারই শেষ হলো না, ওনাকেই সবাই মনে করেন দোষী সাব্যস্ত করে দিতেছেন কেন? এগারো জন আসামি, এক সামিরা ছাড়া বাকি বলেন তো আর নয় জনের নাম কি বলতে পারবেন আপনারা? ডন পরিচিত মানুষ দেখে তারা ধরতেছেন। হ্যাঁ, যদি দোষী সাব্যস্ত থাকে, আর অনেকে বলতে ভাই ডন যে ভালো মানুষ এটা বলতেছেন কেন? অবশ্যই ডন ভালো মানুষ। ডন ভালো মানুষ না হলে সালমান শাহ তার বেডরুমে নিয়ে ঘুমাইতো কেন? হ্যাঁ, এরপরে যদি কোনো ঘটনা থাকে সেটার বিচার করেন আপনারা, কিন্তু আমার কথা হলো বিচার শেষ হওয়ার আগে বিচার করে ফেলতেছেন আপনারা। আর এই যে হাগু মিয়ারা যারা হচ্ছে এই এক্স ক্যাটাগরির যে মানে এগুলা কি বলবো এদের বস্তি বলবো না অন্য কিছু বলবো জানি না। এই যে গ্রুপটা মনে করেন যাতা করতেছে, মানে নোংরামির শেষ সীমায় চলে যাচ্ছে। মানে এটা এই মানে আছে না যে রাস্তাঘাটে মারামারি হইতেছে, একটা মানে একটা ঘুষি দেওয়া যায়, ব্যাপারটা এরকম হয়েছে।
এত রেসপেক্টেবল একটা ব্যক্তি যার জন্য সারা মানে মানে পৃথিবীর ইতিহাসে বিরল যে উনত্রিশ বছর পরে এত পরিমাণ ভক্ত, পৃথিবীর ইতিহাসে বিরল যে হচ্ছে মারা গেলে বিশ থেকে বাইশ জন মারা গেছে, পৃথিবীর ইতিহাসে বিরল মাত্র সাড়ে তিন বছরে মাত্র বাইশটা বা তেইশটা সিনেমা দিয়া সে মানুষের হৃদয়ে জায়গা করে নিছে, তাকে নিয়ে নোংরামি চলতেছে, পলিটিক্স চলতেছে, তাকে নিয়ে হাস্যরসিকতা চলতেছে, তার ফাঁসি চাচ্ছে। কোথায় যাবেন বলেন? এই ধরনের নোংরামি আসলে বন্ধ হওয়া উচিত। কারণ এগুলো হয় কি, মানে এই এই বস্তিরা তো জানে না আসলে তার মহত্বটা কি, সালমান শাহ কি ছিল এটাই জানে না। সালমান শাহ নিজে বলতেছে চিনি না, এটা হয় ভাই? আমিও তো দেখি নাই, তার মানে আমি ওনার ইতিহাস জানি না। এই ধরনের আসলে মানে এই প্রোগ্রাম যারা করেন অ্যাটলিস্ট এই রাস্তাঘাটের ফকিনি টুকাই ধরে নিয়ে এগুলো প্রেসের সামনে নিয়েন না, তাহলে হবে ইজ্জত যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।